গুড নিউজ, অর্থাৎ খুশির খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বছরের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞাপন বেরিয়ে গেছে, যার জন্য আমরা ওয়েট করছিলাম। ক্লারিক্যাল স্টাফ ও অফিসার দুই ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। ম্যাক্সিমাম পোস্ট বেরিয়েছে ক্লারিক্যাল স্টাফের। এখানে সব মিলিয়ে 8850খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা বলতে পারি সবচেয়ে বড় সরকারি চাকরি বিজ্ঞাপন এটা। আর রিক্রুটমেন্ট প্রসেসটা হবে তোমাদের written exam plus viva দুইটা অ্যাড করে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগপত্র দেওয়া হবে। কোয়ালিফিকেশন কি, কোন পোস্টে কটা ভ্যাকেন্সি বেরিয়েছে, লাস্ট ডেট কবে, অ্যাপ্লিকেশন ফি কত, সিলেবাস স্ট্রাকচার কি, বিস্তারিত আমরা এ টু জেড টোটালটা দেখে নিচ্ছি। প্রথমত আমরা কি কি পোস্টে ভ্যাকেন্সি হয়েছে সেটা দেখব, তারপর কি পোস্টে কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, স্যালারি স্ট্রাকচারটা কীরকম সেটাও জানার চেষ্টা করব। সব মিলিয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে, গ্র্যাজুয়েট লেভেলে ভ্যাকেন্সি বেরিয়েছে 5817খানা, আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ভ্যাকেন্সি বেরিয়েছে 3058খানা। সব মিলে 8800খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে ভ্যাকেন্সিগুলোর যে আমরা এই পোস্টগুলো যদি আমরা দেখার চেষ্টা করি, এনটিপিসি গ্র্যাজুয়েট স্কেলে যেটা আছে, Traffic Assistant, Junior Accounts Officer, Senior Clerk cum Typist, তারপর টিকিট সুপারভাইজার এবং Goods Train Manager plus Station Master পোস্টের 5817খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। পাশাপাশি আন্ডার গ্র্যাজুয়েট যে পোস্টগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, Train Clerk, Commercial cum Ticket Clerk, Accounts Clerk cum Typist, Junior Clerk cum Typist, এখানে সবগুলো ভ্যাকেন্সি কিন্তু রেগুলার পোস্টের। টোটাল 8800খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। সবচেয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে Goods Train Manager vacancy বেরিয়েছে 3423খানা, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা হলে অ্যাপ্লাই করা যাবে। তাছাড়া commercial cum ticket ক্লার্কের ভ্যাকেন্সি বেরিয়েছে ট্রাফিক কমার্শিয়ালে 2424খানা, এখানেও huge number vacancy বেরিয়েছে। পাশাপাশি 600 প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে Station Master, Senior Clerk Typist plus 921টা vacancy বেরিয়েছে জুনিয়র অ্যাকাউন্টস কাম টাইপিস্ট, অর্থাৎ জেএ অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে। পুরো ভ্যাকেন্সিটা বেরিয়েছে আমাদের Government of India, Ministry Railway, Railway Board থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে আমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াগুলি দেখে নেব step by step. এখানে যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াগুলো চাওয়া হয়েছে, সবচেয়ে প্রথম এখানে স্টেশন মাস্টার, তাছাড়া senior cum clerk typist, তারপর junior accounts assistant যেটা বলা হয়েছে, এই পোস্টগুলির ক্ষেত্রে যে যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম যে কোনো ইউনিভার্সিটি থেকে পার্টিকুলার, মানে পার্টিকুলার না, minimum graduation pass out হলেই অ্যাপ্লাই করা যাবে, অর ইকুইভ্যালেন্ট যদি ডিগ্রি থাকে গ্র্যাজুয়েশন অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ BA, BSc, BCom, BBA, BCA, BTech, BE যে কোনো সেক্টর থেকে গ্র্যাজুয়েশন যদি যোগ্যতা থাকে তাহলে Station Master, Goods Train Manager, Junior Accounts cum assistant typist বা সিনিয়র কাম টাইপিস্ট পোস্টে অ্যাপ্লাই করা যাবে। এখানে স্যালারি স্ট্রাকচার 7 CPC অনুযায়ী লেভেল 5 এবং লেভেল 6 অনুযায়ী স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হয়েছে। লেভেল 6 যদি আমরা ধরি, ইনিশিয়াল স্যালারি 60,000 প্লাস হবে, আর যদি আমরা 5 ধরি, তাহলে ইনিশিয়াল স্যালারি 50,000 মানে কাছাকাছি হয়ে যাবে। এখানে রিক্রুটমেন্ট প্রসেসটা, গ্র্যাজুয়েশন লেভেলের যে রিক্রুটমেন্ট প্রসেসটা, সেটা আমরা দেখার চেষ্টা করি। তারপর আন্ডার গ্রাজুয়েট লেভেলের রিক্রুটমেন্ট প্রসেসটাও দেখবো। গ্র্যাজুয়েশন লেভেলের যে রিক্রুটমেন্ট প্রসেসটা, সেখানে বয়স 18 থেকে 36 বছরের ভিতরে বয়স হতে হবে। এসসি এসটি হলে 5 ইয়ার্স, ওবিসি হলে 3 ইয়ার্স এখানে রিল্যাক্সেশন আছে। এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে। এক্সামিনেশন ফি 500 টাকা ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে, 250 টাকা এসসি এসটি বা ওবিসি ক্যান্ডিডেট যারা আছে, এসসি এসটি বা ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 250 টাকা। রিক্রুটমেন্ট প্রসেসটা হবে গ্র্যাজুয়েশন লেভেলে দুইটা এক্সাম হবে। First stage computer base test, আমাদের আগরতলা শহরেই কম্পিউটার বেস টেস্ট হবে প্রথম যেটা পরীক্ষা। আর এটা যদি আমরা কোয়ালিফাই করি, second stage computer base test হবে। দুইটা যদি আমরা কোয়ালিফাই করি, তারপর আমাদের নেক্সট হবে আমাদের viva. First stage computer base টেস্টে 90 নম্বরের পরীক্ষা হবে। জেনারেল অনার্সে থাকবে 40, ম্যাথমেটিক্সে 30, রিজনিং থেকে থাকবে 30। টোটাল 100টা কোশ্চেন থাকবে। এখানে ডিউরেশন 90 মিনিটের দেওয়া হবে। 100টা কোশ্চেনের জন্য 100 মার্কস এখানে দেওয়া, 120 মিনিট দেওয়া হবে। সরি, এক্সামিনেশন ডিউরেশন যেটা বলা হয়েছে অনলি 90 মিনিট। আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট ক্ষেত্রে 120 মিনিট এক্সামিনেশন টাইম দেওয়া হবে। এখানে কিন্তু আমাদের 1/3 কিন্তু মার্কস আছে, নেগেটিভ মার্কিং কিন্তু আছে। এখানে mathematics, general knowledge, general অনার্সের সিলেবাস স্ট্রাকচার দেওয়া হয়েছে। সেকেন্ড স্টেজে যেটা হবে সেম, জেনারেল অনার্স থাকবে 50, ম্যাথমেটিক্সে 35 এবং জেনারেল ইন্টেলিজেন্সে থাকবে 35। 120টা কোশ্চেন থাকবে, 90 মিনিট সময় দেওয়া হবে। পিডাব্লিউডির ক্ষেত্রে 120 মিনিট। এখানে ম্যাথমেটিক্স, জেনারেল নলেজ বা জেনারেল অনার্সে কিন্তু সিলেবাস দেওয়া আছে। এখানে যদি আমরা ডিটেলস যদি জানার চেষ্টা করি, কিছু কিছু পোস্টে কিন্তু টাইপিং টেস্ট হবে। যেমন আমাদের junior assistant cum typist বা সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই যে পোস্ট দুইটা আছে, এখানে কিন্তু টাইপিং টেস্ট হবে। আর স্টেশন মাস্টার কিন্তু কম্পিউটার বেসড টেস্ট কিন্তু একটা আলাদা করে হবে এখানে। তারপর আমরা যদি আন্ডার গ্রাজুয়েট লেভেলে ভ্যাকেন্সিগুলো চেষ্টা করি, এখন আমরা দেখেছি গ্র্যাজুয়েশন লেভেলে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, যেমন station master, goods train manager, traffic assistant, ticket supervisor, junior accounts বা সিনিয়র ক্লার্ক পোস্টের ভ্যাকেন্সিগুলোর কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দেখেছি আমরা 5817টা পোস্টের জন্য। এখন আমরা 3058খানা পোস্টের জন্য যে সিলেবাস স্ট্রাকচার বা এখানে রিক্রুটমেন্ট প্রসেসটা, সেটা জানার চেষ্টা করব। এখানে কোয়ালিফিকেশন যদি আমরা প্রথম জানার চেষ্টা করি, কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে 12 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। যদি আমরা আন্ডার গ্রাজুয়েট পোস্টগুলোর কথা চিন্তা করি, আমি অ্যাকাউন্টস কাম টাইপিস্ট চিন্তা করি বা commercial cum ticket clerical বা জুনিয়র ক্লার্ক টাইপিস্ট বা টেন্স ক্লার্কের যেটাই বলি আমরা, ন্যূনতম যদি আমার 12 পাস হয়ে থাকে, তো আমরা অ্যাপ্লাই করা যাবে। Initial salary 35 to 40,000 ধার্য করা হয়েছে। এজ যেটা বলা হয়েছে, 18 থেকে 33 বছরের ভিতরে তোমাদের বয়স হতে হবে। এসসি এসটি হলে 5 ইয়ার্স আর ওবিসি হলে 3 ইয়ার্স রিল্যাক্সেশন আছে। এখানে ফি যেটা লাগবে গ্র্যাজুয়েট লেভেলের মতোই 500 টাকা, আর 250 টাকা এসসি এসটি বা মানে ফিমেল যেটা ক্যান্ডিডেট আছে তাদের জন্য এখানে ডিসকাউন্ট আছে 250 টাকা। এখানে গ্র্যাজুয়েট এনপিটিসি যে গ্র্যাজুয়েশন লেভেলের যে এক্সামটা, যেখানে বলা হয়েছে দুইটা মানে বেস নিয়োগ করা হবে। প্রথম একটা computer base test হবে, মানে multiple choice, second আরেকটা টেস্ট হবে। আন্ডার গ্রাজুয়েট লেভেলে same to same 90 minute plus 90 minute দুইটাই পরীক্ষা হবে। পাস করলে টাইপিং টেস্ট, এরপর তোমাদের লাস্ট প্রসেস হবে। এখানে ক্লারিক্যাল যে পোস্টগুলো আছে বা অ্যাকাউন্টস যে পোস্টগুলো আছে, ওইগুলোতে typing skills test হবে, বাকিগুলোতে কিন্তু কোনো টাইপিং স্পিড বা typing skills test কিন্তু হবে না। অবশ্যই অ্যাপ্লাই করার আগে বা আমরা অ্যাপ্লাই করার আগে কিছু ডকুমেন্ট কিন্তু আগে থেকে আমাদের স্ক্যান করে রেখে দিতে হবে, যেরকম তোমাদের ফটো, যেটা ফটোগ্রাফ 20 থেকে 50 কেবির ভিতর, সিগনেচার 10 থেকে 40 কেবির ভিতর, SC ST certificate যেটা ফর্মে দেওয়া আছে 50 থেকে 100 কেবির ভিতর, আর তোমাদের অন্য অন্য যে ফটো বা অন্য যে ডকুমেন্টগুলো লাগবে সবগুলো 20 থেকে 50 কেবির ভিতর তোমাদের জেপিজি ফরম্যাটে স্ক্যান করে রেখে দিতে আগেই বলা হয়েছে। এখন ওর কোশ্চেন যাচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশন কি স্টার্ট হয়ে গিয়েছে? না, অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক এখনও স্টার্ট হয়নি। 21শে অক্টোবর থেকে online application link চলবে, আপ টু নভেম্বর পর্যন্ত পুরো form fill up চলবে। 21শে অক্টোবর থেকে শুরু হবে। টোটাল ভ্যাকেন্সি 8850খানা। আমরা ভ্যাকেন্সির লিস্টটা, ভ্যাকেন্সির যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর online application link যেহেতু এখনও ওপেন হয়নি, তার লিঙ্ক এখনও তৈরি হয়নি, তাই এটা দিতে পারছি না অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কটা। যখন 21শে অক্টোবর থেকে online application link open হয়ে যাবে, তখন আমরা পোস্টের মাধ্যমে বা আলাদা করে ভিডিওর মাধ্যমে পুরো তথ্য সহকারে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.